আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আল্লাহ বলছেন আমি যাদেরকে কিতাব দিয়েছি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা হকের সাথে এটাকে তেলাওয়াত করে, মানে যেইভাবে একে পড়া দরকার। উলাইকা ইউমিনুনা বিহ, তারাই এর উপরে বিশ্বাস করে। ওমা ইয়াকফুর বিহি, আর যারা এটাকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত। তার মানে আমরা বুঝতে পারি যে কোরআনকে যেইভাবে পড়ার দরকার সেইভাবে যারা পড়ে না, তারা কিন্তু একভাবে কোরআনকে অস্বীকার করছে। এবারে কোরআনকে হকের সাথে পড়া মানে কি? আল্লাহ আগে গিয়ে বলেছে যে আমি এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি এই কারণে যে যেই নবীর উপরে এই কোরআনটা নাজিল হচ্ছে সেই নবীর ভাষা হচ্ছে আরবি, আর যেই কমের কাছে নবীকে পাঠানো হয়েছে সেই কমের ভাষাও আরবি। যদি আমি এই কোরআনকে আরবি ভাষায় না নাজিল করে অন্য ভাষায় নাজিল করতাম, তখন তারা এই ভাষাটাকে নিয়ে আল্লাহকে শিকায়াত করতো যে হে আল্লাহ, তুমি এমন একটা কিতাব নাজিল করেছো যেটা আমরাই বুঝতে পারছি না। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে কোরআনকে হকের সাথে পড়ার মানে হচ্ছে এই যে কোরআনকে বুঝে পড়া। আশা করি আমি বোঝাতে পারলাম।